আমাকে দিয়ে যদি 5 দিনের কাজ 2 দিনে করানো সম্ভব, তাহলে এই 2 কেজি মুড়ি 5 মিনিটে কি আপনার খাওয়া সম্ভব না? খাইলেই তো আপনার 2 মাসের স্যালারি হয়ে যাচ্ছে, 2 লাখ টাকা পেয়ে যাচ্ছেন আপনি। ভালো না?
তুষার সাহেব, 10 লক্ষ টাকা দিলেও এই মুড়ি 5 মিনিটে খাওয়া সম্ভব না। এটা খাইতে মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে। তাছাড়া আমি তো মানুষ, আমি তো রোবট না যে 5 মিনিটের মধ্যে এই মুড়ি খেয়ে ফেলবো।
ও, তুই মানুষ আর আমি মনে হয় মানুষ না। আমি কাজ করার সময় আমাকে রোবট বলা হয়, তাই না? তুই কি মনে করস আমি কি তোর চাকর? আমি দাস? আমি তোর সহকর্মী, আমার সহকর্মী মনে কর। বসের চেয়ারে বসে নিজের বস মনে করিস না তুই।
তুষার সাহেব, এই ফাইলগুলো কালকের মধ্যে ক্রস চেক করে দিবেন।
জি স্যার।
এগুলো খুব তাড়াতাড়ি করতে হবে, খুব আর্জেন্ট। হ্যাঁ, সময় বেশি হাতে নেই।
কি বলেন স্যার, 2 দিনের মধ্যে এতগুলো ফাইল ক্রস চেক করা তো সম্ভব না, কমসে কম 5-6 দিন তো লাগবেই।
5-6 দিন, 5-6 দিন সময় তো আমাদের হাতে নেই। এগুলো খুবই জরুরি, কালকের মধ্যে ক্রস চেক করে পরশুদিন সাবমিট করতে হবে। এটা বসের কড়া নির্দেশ আছে।
স্যার, কাজগুলো যদি এত ইম্পর্টেন্ট হতো আমাকে আগে দিতেন, আমি শেষ করে ফেলতাম। 2 দিনে কিভাবে সম্ভব? তাছাড়া স্যার, এই কাজগুলো তো আমার না, আমার কাজ তো সুপারভাইজারদের ফাইল ক্রস চেক করা, এগুলো তো আপনার কাজ।
আপনি স্যালারি কত পান?
স্যার, এখানে স্যালারির কথা আসছে কোত্থেকে?
আমি জিজ্ঞেস করছি, আপনি বলুন।
45,000।
45,000 টাকা। একসাথে টাকাটা নিয়ে একটু ওজন দিয়ে দেখবেন, যা বলি তাই করবেন। এগুলো যেমন আমার কাজ আপনি বলছেন না, ঠিক তেমনি আপনার চাকরিটা থাকবে কি থাকবে না সেগুলো আমার কাজ। Mind it.
Sorry sir, 2 দিনে আমার পক্ষে কাজগুলো করা সম্ভব না। আমি রোবট না, আমি হিউম্যান বিং।
এই বাজারে চাকরি করতে হলে রোবটই হতে হবে, হিউম্যান বিইং হলে হবে না। কাজে যা বলছি তা খুব মনোযোগ দিয়ে করবেন। This is my order.
Sir, আমাকে 5টা মিনিট সময় দেন।
দাঁড়িয়ে আছেন কেন? ফাইলগুলো নিয়ে যান, কাজ শুরু করেন।
আপনি স্যালারি কত পান?
What rubbish? আপনি আমার স্যালারির কথা জিজ্ঞেস করছেন?
হ্যাঁ, একটু আগে তো আমারটা জিজ্ঞেস করলেন, আমি তো সুন্দর করে আনসার করলাম, আপনার আনসার করতে সমস্যা কি?
What rubbish?
What rubbish মানে? আপনার স্যালারি বলবেন না তো? আমি বলতেছি, আপনি স্যালারি পান 1 লাখ টাকা, আর অফিসের গাড়িতে এসিতে আপনি ঘুরে বেড়ান এবং নিজের কাজ আরেকজনকে দিয়ে করান। আপনি
কি বলতে চান আপনি?
কি বলতে চাই, এখানে 2 কেজি মুড়ি আছে, আর এই যে ক্যাশ 2 লাখ টাকা আছে, এই ক্যাশ 2 লাখ টাকা আপনার হইতে পারে যদি একটা কাজ করেন। এই মুড়িগুলা আপনি 5 মিনিটের মধ্যে খায় ফেলবেন, 2 লাখ টাকা আপনার।
Are you kidding with me? এই 2 কেজি মুড়ি 5 মিনিটে কীভাবে খাবো?
কেন সম্ভব না? আমাকে দিয়ে যদি 5 দিনের কাজ 2 দিনে করানো সম্ভব, তাহলে এই 2 কেজি মুড়ি 5 মিনিটে কি আপনার খাওয়া সম্ভব না? খাইলেই তো আপনার 2 মাসের স্যালারি হয়ে যাচ্ছে, 2 লাখ টাকা পেয়ে যাচ্ছেন আপনি। ভালো না?
তুষার সাহেব, 10 লক্ষ টাকা দিলেও এই মুড়ি 5 মিনিটে খাওয়া সম্ভব না। এটা খাইতে মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে। তাছাড়া আমি তো মানুষ, আমি তো রোবট না যে 5 মিনিটের মধ্যে এই মুড়ি খেয়ে ফেলবো।
ও, তুই মানুষ আর আমি মনে হয় মানুষ না। আমি কাজ করার সময় আমাকে রোবট বলা হয়, তাই না? তুই কি মনে করস আমি কি তোর চাকর? আমি দাস? আমি তোর সহকর্মী, আমার সহকর্মী মনে কর। বসের চেয়ারে বসে নিজের বস মনে করিস না তুই।
তুষার সাহেব, আপনি কিন্তু অসভ্যতা করছেন। আপনি তুই তুকারি করছেন কেন?
তোর তো তুই তো করি না, তোর আরো নিচে যদি কিছু থাকে সেটা করা দরকার। তুই আমার কি করবি? চাকরি খাবি? আমি নিজেই আমার চাকরি খাইলাম, আমি চাকরি করব না। তোর মতো ঘুষখোর, ঘুষ খাওয়া আর চাকরি খাওয়া ছাড়া তুই আর কিছুই করতে পারবি না। আমি তোর চাকরি করব না। তুই আমার তো মুড়ি খা, মুড়ি খা এখানে বসে বসে। ঘুষখোরের বাচ্চা ঘুষখোর, নিজের বস মনে করে। তুই এই টাকা, এই অফিসের টাকা তোর এখানে রাখ। তোর ফাইল তোর চেক করতে পারে, চেক কর তুই তোর ফাইল। তোর যদি আরো কিছু আমার শট।
এই তুষার সাহেব পাগল হয়ে গেছে, কত বড় বিয়াদব, কি করলো এগুলা? এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ!